তুমি যদি জানো একটা মানুষ কতটা কষ্ট সহ্য করে, তাহলে তুমি বুঝতে পারবে সেই মানুষটা কতটা শক্তিশালী। কারণ সত্যি কথা বলতে কি, জীবনটা কোনো সময় মসৃণ পথে হাঁটে না। জীবনের আসল সৌন্দর্যই লুকিয়ে আছে তার কঠিন সময়ে। আর তুমি সেই সৌন্দর্য বুঝবে তখনই যখন তুমি নিজের কষ্টকে শক্তিতে রূপান্তর করতে শিখবে। এই ভিডিওটা তাদের জন্য যারা ভেতরে ভেতরে ভেঙে পড়েছে, কিন্তু বাইরের কেউ টের পায় না। যারা রাতে একা কাঁদে, কিন্তু সকালে হাসি মুখে ঘুম থেকে ওঠে। যারা বহুবার হেরে গিয়েছে, কিন্তু তবুও স্বপ্ন দেখা ছাড়েনি। আজ আমি তাদের কথা বলবো, তোমার কথা বলবো। তুমি জানো, অনেক সময় আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাই যেখানে মনে হয় সব শেষ, মনে হয় আর কিছু করার নেই। চারদিক থেকে চাপ, অপমান, প্রত্যাখ্যান, ভুল বোঝাবুঝি, এইগুলো যেন আমাদের ভেঙে চুরমার করে দেয়। তখন আমাদের একটাই প্রশ্ন ঘোরে মাথায়, আমি কেন, কেন আমার সঙ্গেই এসব হচ্ছে? এই কেন এর উত্তর আমরা খুঁজতে খুঁজতেই হয়তো পুরো জীবনটাই পার করে ফেলি। অথচ উত্তরটা খুব সহজ, কারণ তুমি অন্যদের মতো না, তুমি বিশেষ, তুমি আলাদা। এই পৃথিবী তোমার মধ্যে এমন কিছু দিয়ে পাঠিয়েছে যেটা শুধু তুমি পারো। আর তাই তোমার পরীক্ষা একটু বেশিই হবে, কারণ বড় দায়িত্ব নিতে হলে বড় শক্তি দরকার। তুমি যখন কষ্টয় থাকো তখন মনে রাখো, এই কষ্ট তোমার সবচেয়ে বড় শিক্ষক। এই কষ্ট তোমাকে শেখায় ধৈর্য কি, অধ্যবসায় কি, আত্মনির্ভরশীলতা কাকে হলে। তুমি হয়তো একসময় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলে, কিন্তু সেই কান্নার মধ্যেই তুমি শক্ত হওয়ার শুরু করেছিলে। কষ্ট কখনো তোমাকে ভাঙার জন্য আসে না, কষ্ট আসে তোমাকে গড়ার জন্য। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু সময় গেলে দেখবে আজকের এই দুঃখ, এই ব্যর্থতা, এই অপমানই ছিল তোমার সাফল্যের ভিত। যেদিন তুমি হাসবে, যেদিন তুমি চূড়ায় উঠবে, সেদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে এই কষ্টগুলো না থাকলে তুমি আজ এখানে পৌঁছতে পারতে না। অনেক সময় আমরা এমন কিছু মানুষের দ্বারা কষ্ট পাই যাদের আমরা বিশ্বাস করেছিলাম। হয়তো খুব আপন কেউ বিশ্বাসঘাতকতা করেছে, হয়তো খুব কাছের মানুষ তোমাকে ঠকিয়ে দিয়েছে। কিন্তু এসব কিছুই তোমাকে শেখানোর জন্য আসে। তোমার ভরসা অন্য কারো ওপর না, বরং নিজের ওপর হওয়া উচিত। তুমি জানো, পৃথিবীর সবচেয়ে সফল মানুষগুলো কষ্ট ছাড়া কোনোদিন কিছু পায়নি। তারা প্রত্যাখ্যান পেয়েছে, অপমান পেয়েছে, হেসে উড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু তারা থামেনি। তারা সেই অপমানের শব্দগুলোকে শক্তিতে পরিণত করেছে। তোমারও তাই করতে হবে। যখন কেউ তোমাকে অবমূল্যায়ন করে, তোমাকে নিয়ে হাসাহাসি করে, তখন মুচকি হেসে মনে মনে বলো, একদিন তোকে আমি উত্তর দেব, কিন্তু কথায় নয়, কাজে। তুমি যদি এখন কষ্টে থাকো, তাহলে এটা তোমার সময়। এটা সেই সময় যখন তুমি ভাঙতে পারো বা গড়তে পারো। যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে কষ্ট তোমাকে শেষ করে দেবে। আর যদি এখন দাঁড়িয়ে যাও, তাহলে এই কষ্টই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখান থেকে সবাইকে দেখানো যাবে, দেখো আমি থামিনি।
অনেকেই বলে, আমার লাইফটা নষ্ট হয়ে গেছে। কিন্তু জানো, যখন সব কিছু শেষ হয়ে যায় তখনই নতুন কিছু শুরু হয়। আর এই শুরুর জন্য দরকার শুধু একটা সিদ্ধান্ত, তুমি আর ভেঙে পড়বে না, তুমি লড়বে যেভাবেই হোক। তুমি হয়তো মনে করছো তোমার জীবন এখন অন্ধকারে, কিন্তু তুমি জানো না সেই অন্ধকারই তোমার আলো বের করে আনবে। ঠিক যেমন রাতে তারারা জ্বলে, ঠিক তেমনই কষ্টের মধ্যেই জ্বলে আছে তোমার আসল রূপ। জীবন সবসময় তোমাকে একটা প্রশ্ন করে, তুমি কি সত্যি প্রস্তুত? আর এই প্রশ্নের উত্তর দিতে হয় কাজে, কথায় নয়। যখন সবাই তোমার বিরুদ্ধে, যখন কেউ তোমাকে সাপোর্ট করছে না, যখন তুমি একা, তখনই তোমার আসল শক্তি তৈরি হয়। কারণ তখন তুমি শুধু নিজের ভরসায় দাঁড়িয়ে থাকো। এই দুনিয়ায় কেউ তোমাকে তৈরি করে দেবে না, কেউ এসে বলবে না তুমি পারবে, বরং সবাই বলবে তোমার দ্বারা হবে না। সেই সময়টাই তোমার জন্য গোল্ডেন টাইম, কারণ তখন তুমি প্রমাণ করার সুযোগ পাবে তোমার দ্বারা না শুধু হবে না, তুমি যা পারো সেটা কেউ কল্পনাও করতে পারবে না। তুমি যদি সত্যি বদলাতে চাও, তাহলে এই কষ্টকেই অস্ত্র বানাও। আজ যা তোমাকে কাঁদাচ্ছে সেটাই একদিন তোমার শক্তির উৎস হবে। আজ যাকে হারিয়েছ, আজ যে তোমাকে ছেড়ে গেছে, আজ যে তোমাকে ছোট করেছে, সেই মুহূর্তগুলোই একদিন তোমার ইতিহাসের পাতায় থাকবে। নিজেকে বলো, আমি এই কষ্টকে শেষ হতে দেব না, আমি এই কষ্টকে শুরু বানাবো। তুমি হয়তো একা, হয়তো কেউ নেই পাশে, কিন্তু তোমার নিজের ভেতরে একজন আছে যে কখনো তোমাকে ছেড়ে যাবে না। তার নাম তুমি। নিজেকেই শক্ত করে তোলো, নিজেকেই আংলে রাখো। তোমাকে কেউ সাহায্য করবে না যদি তুমি নিজেকে সাহায্য না করো। নিজের প্রতি বিশ্বাস রাখো। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আয়নায় তাকিয়ে নিজেকে বলো, আমি অনেক শক্তিশালী, আমি যা চাই সেটা আমি আদায় করব। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নাও, পড়তে বসো, নিজেকে গড়ো, শরীর গড়ো, মাইন্ড গড়ো। তুমি কষ্ট পেয়েছ মানেই তুমি দুর্বল নও। তুমি কষ্ট পেয়েছ মানে তুমি মানুষ, আর মানুষই পারে আকাশ ছুঁতে, যদি সে নিজের ওপর বিশ্বাস রাখতে শেখে। এখন সময় এসেছে আর একটু সাহসী হওয়ার। এখন সময় এসেছে কান্না থামিয়ে লড়াই শুরু করার। এখন সময় এসেছে নিজেকে বদলে দেওয়ার। কেউ তোমাকে খাটো করলে মনে রেখো সে তোমাকে ভয় পায়। কেউ তোমাকে দমিয়ে রাখতে চায়, কারণ সে জানে তুমি একবার জ্বলে উঠলে সব পুড়িয়ে দিতে পারো। তুমি জানো, একটা গাছ যখন বড় হয় তখনও তাকে কেটে ফেলা যায়, কিন্তু যখন সে একটা বিশাল বটবৃক্ষ হয়ে যায় তখন কোনো ঝড় তাকে নাড়াতে পারে না। তুমি এখন ছোট গাছ, কিন্তু যদি দাঁড়িয়ে থাকো, শিকড় শক্ত করো, তাহলে খুব তাড়াতাড়ি তুমি এমন একটা জায়গায় পৌঁছাবে যেখান থেকে তোমাকে আর কেউ থামাতে পারবে না। তাই আজ থেকে প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি ভাঙব না, আমি গড়ব। আমার কষ্ট আমার পাথেয়, আমার কান্না আমার সাহস, আমার একাকিত্বই আমার শক্তি। আমি পারব, কারণ আমি থামিনি।
এটাই হোক তোমার মন্ত্র, এটাই হোক তোমার প্রত্যয়। আর যদি এই ভিডিওটা তোমার হৃদয়ের গভীরে গিয়ে লেগে থাকে, তাহলে এখনই শুরু করো, এখনই বদলে যাও। কেউ তোমাকে ঠকিয়েছে, কেউ বিশ্বাস ভেঙেছে, কেউ তোমার স্বপ্নে পাথর ছুঁড়েছে, তাহলে সেই পাথর দিয়েই নিজের ভবিষ্যৎ গড়ো। তুমি পারো, তুমি নিজেই প্রমাণ হবে যে কষ্ট মানুষকে ভাঙে না, উল্টে মানুষকে জিততে শেখায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় হ্যাঁ এই কথাগুলো আমি অনেক দিন ধরে শুনতে চাইছিলাম, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমরা একসাথে লড়ব, একসাথে গড়ব, আর একসাথেই একদিন বলবো, yes we did it. ধন্যবাদ এত মন দিয়ে শোনার জন্য। তুমি একা নাও, তুমি হারোনি, তুমি শুরু করছো।